আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আপনার এই বোনটা নিত্য নতুন রান্না করে চলে এসছে রান্না করার জন্য। আমি এইখানে তরকারি রান্না করব একটা, তারপরে আর একটা ভাজি কেটে নিছি। তারপরে এইখানে আমি বেগুন কেটে নিছি, বেগুন আর সিম দিয়ে ভর্তা করব। তাই কে কে সিম আর বেগুন ভর্তা পছন্দ করেন বাসা বাড়িতে কমেন্টে জানাবেন। আমি তো ছোটোবেলা অনেক খেয়েছি। তারপরে এখানে আমি লাউ দিয়ে মাছ দিয়ে রান্না করতেছি। ওই পাশে আমার আচারটা আপনাদের দেখাই নেই। আচারটা আবার নাড়াচাড়া দিচ্ছি, আবার রান্না বসাইছি। তা আমার রান্না বসানো শুরু, আমি রান্নাটা উঠে দিছি। এখানে আবার মাছটা ভেজে উঠেছিলাম, মাছটা আপনাদের দেখায় আনি হয়নি। এখন মাছটা দিয়ে দিচ্ছি। মাছটা দিয়ে আমি নাড়াচাড়া দিয়ে নামাচ্ছি। আমার তরকারি হয়ে গেছে। তারপর আমি এখানে ধনের পাতা উপরে ছড়িয়ে দিয়ে দিছি সুন্দর করে। আমার ধনে পাতা তরকারি অনেক পছন্দ, কার কার পছন্দ বলবেন। আমাদের ভিডিও যদি ভালো লাগে আপনাদের একটা লাইক দেবেন, একটা কমেন্ট করবেন, কারণ আপনার এই বোনটা আপনাদের মাঝে অনেক কষ্ট করে একটা ভিডিও বানায়। তারপরে এখানে চলে এসেছি ভাজি নিয়ে। ভাজিটা আমি চলে উঠে দিছি। আবার আমার গলাটা বেশি না ঠান্ডা লাগছে তো ওই জন্য কথা বাজিয়ে যাচ্ছে। তারপরে আমি ভাজিটা উঠে দিয়েছি। আমি প্রথম ভাজিটা সিদ্ধ করি বাগার দিই। আমি তো এইভাবে রান্না করি, আপনারা কে কে এইভাবে রান্না করতে পছন্দ করেন বলবেন। তারপরে আমার এই ভাজি উঠে দিয়েছি এখানে সব কিছু মিলাইয়া। ভাজিটা শীতকালে ভাজি তো খেতে খুব মজা হয়। তারপরে এইখানে আবার ওই পাশে আবার চলে আমার আচারটাও খেয়াল করা রাখা লাগে, আচারটাও বারে বারে নাড়া দেওয়া লাগে। তারপরে এখানে চলে এসেছি আমি সুন্দর করে পাও দিয়ে আবার মুছতেছি, কারণ আমার রান্নাঘরটা যদি পরিষ্কার না থাকে আমার কাছে খুব খারাপ লাগে। আমি এবার একটু টিপটাপ আমার পরিষ্কার পরিচ্ছন্ন না থাকলে অনেক অস্বস্তিকর লাগে। আমি অনেক পছন্দ করি পরিষ্কার পরিচ্ছন্ন। তারপরে এখানে পা দিয়ে সুন্দর করে মুছে নিচ্ছি। আমি এইখানে একে একে রান্ধি, তারপরে আবার মুছি, কারণ সবার কাছে নিজের কাছেও লাগে পরিষ্কার সৌন্দর্য একটা। তারপরে এখানে আবার একে একে রান্না বান্না শেষ। তারপরে আবার ভাজি উঠে দিয়ে দিছি। ভাজি আমার সিদ্ধ হয়ে গেছে। এখানে ভাজি আবার ভাজিটা আমার বাগার দিয়ে দিতে হবে। তারপরে আমি এখানে ভাজিটা দিয়ে দিলাম। তারপরে আমার ভাজি নামানিয়ে গেছে। তারপরে আবার এখানে আমি অনেক কাজ করতেছি। কাজ করার পরে সব কিছু সামলাতে হচ্ছে একা একা। সংসার তো অনেক কিছু সামলাই নিতে হয়, রান্নাবান্নার ঘরে সব কিছু খেয়াল রাখতে হয়। তারপরে আমার ভাজি সিদ্ধ হয়ে গেছে। এখন ভাজিটা আমি নাড়াচাড়া দিয়ে ভাজিটা আমি বাগার দিয়ে নেব। ধনের পাতা ভাজির ভিতর দিলেও অনেকই মজা হয় শীতকালে। তারপরে এখানে আমার ভাজি হয়ে গেছে সিদ্ধ করা।
আমার ভাজির কালারটা কত সুন্দর দেখেন, হালকা হলুদ দিয়ে দিচ্ছি। তারপরে এখানে আবার আমার ভাজি নাড়াচাড়া দিতেই আছি। এখন নামাই নেব। নামাই নেওয়ার পরে তারপরে আমি এটা বাগার দেব। আমি এইখানে রসুন কেটে নিয়েছি, পেঁয়াজ মরিচ দিয়ে আমি বাগার দেব। তারপরে এই পাশে আবার চুলায় তরকারিটা দিয়ে আবার কাজ করতেছি, ওইটা আপনাদের দেখানো হয় নাই। আমি পাশে কাজ করতেছি আবার, কারণ কাজ কাম না হলে সৌন্দর্য হয় না। তারপরে আমার চুলায় যে আচারটা আবার নেড়ে চেড়ে নিলাম, আবার নেড়ে চেড়ে নিলাম সুন্দর করে, নিচ দিয়ে এবার পুড়ে না যায়, লেগে না যায়। তারপরে এবার আচারটা দেখেন কত সুন্দর কালারটা, কারণ আচারটা বাকি আপনাদের দেখানি হয় নাই, এইবার বেশি আচার বানাই নেই, তাই ভাবলাম আজকে 2 কেজি জলপাই নিয়ে আসি, সেজন্য আমি সেদ্ধ করি তারপরে বানাই নিয়ে নিলাম। কারণ ঘরের ভিতরে যদি একটু আচার থাকে ভালোই লাগে, অনেক সময় আচার খেতে মন চায় সবারই। আমার ছেলে মেয়ে তো আচার অনেক পছন্দ, আমার মেয়েরও অনেক পছন্দ আচার, আমার ছেলেরও অনেক পছন্দ, সবাই আচার খেতে পছন্দ করে। তারপরে এখানে আমি পেঁয়াজ মরিচ কেটে নিয়ে নিলাম। তারপরে এটা আবার চুলায় দিয়ে দিলাম বাগারের জন্য। আমি এইভাবে সব কিছু ভাজে তারপরে আমি বাগার দিই, ভাজিটা কি খেতে অনেক মজা হয়। তারপরে আমার যে পেঁয়াজ মরিচ ভাজা আমি দিয়ে দিলাম। তারপরে একে একে সব কিছু দিয়ে আমি এইভাবে নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। ভাজির কালারটা দেখেন কত সুন্দর, অনেক সুন্দর একটা ভাজি হয়েছে। আজকে ভাজি করছি, একটা তরকারি রান্না করছি লাউ দিয়া। শুকনো মরিচ ভাজছি, কালারটা দেখেন শুকনো মরিচ। শুকনো মরিচ তেলে চুলাই দিয়ে হালকা নাড়াচাড়া দিতে হবে, বেশি জাল দিলে কি উপর দিয়ে পড়ে যায়, নিচ দিয়ে ভিতরে কাঁচা থাকে। তারপরে এখানে আবার ভর্তা বানিয়ে নিয়ে নিয়েছি। এটা হচ্ছে ছিম আর বেগুন। ছোটোবেলায় ভর্তাটা খাইতাম, মা করতো, অনেক স্বাদ লাগতো। ছোটোবেলার স্মৃতি আসলে কি মনে পড়ে, আপনাদের কার কি মনে পড়ে জানাবেন সেটা। এখানে আমি অনেক কিছু করছি, এটা হচ্ছে মাছ, তারপরে ভর্তা ভাজি, তারপরে এখানে আবার ছেলেকে নিয়ে খেতে চলে আসলাম। ভালো লাগলে একটা লাইক দেবেন।